আরে প্রতিবাদ করতে করতে ক্লান্ত হয়ে গেছি আমি।
এখন পলিটিশিয়ানরাই জনগণ চুজ করছে।
নচির যদি গান বাজনা সংক্রান্ত কোনো কথাবার্তা বলতো, কিন্তু নচির এই সমস্ত রাজনৈতিক কথাবার্তা বলবে তার প্রতিক্রিয়া দেওয়ার মতন আমার কোনো ইচ্ছা নেই। সুতরাং নচির কথার রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক লোকেরা দেবে, রাজনৈতিক। আমি যদি এখন গান নিয়ে এখন বিশ্লেষণ করি, রাগ, তাল, গায়কি, হ্যাঁ, এই সমস্ত নিয়ে, তো সেটা কি ঠিক হবে না মানুষ গ্রহণ করবে? যে এখন মুশকিল হয়ে গেছে, এদের বোধহয় গানে বোধহয় একটু ভাটা পড়েছে, কারণ এই সমস্ত বলে টোলে বোধহয় একটুখানি সমাজে বোধহয় একটুখানি ভেসে থাকতে চাইছে। পরেই বলা কয় কি আসে যায়। সুমন চট্টোপাধ্যায়, সে কবির সুমন হলো শুধু বাংলাদেশের একজন স্বনামধন্যা শিল্পী, তাকে বিবাহ করার জন্য, একাধিক বিবাহ করার জন্য ধর্ম বদলেছে। সুতরাং এইসব মানুষের কথা কিন্তু মানুষ প্রকাশ্যে বলবে না, এইসব মানুষের কথা কিন্তু খুব একটা গুরুত্ব বাংলার মানুষ দেয় না। তবে এও কিন্তু ভালো গায়ক ছিল। যাতে এই মন্দির এত সংখ্যায় বাড়ছে, তো ওনার কি অন্য কিছুর সংখ্যা ওনার চোখে পড়ে না, সেগুলোও যে বাড়ছে টাড়ছে? ওনার হনুমান মন্দির সেটাই ওনার চোখে পড়লো, ওনার অন্য কোনো কিছুর সেগুলোর সংখ্যায় বাড়ছে কি বৃদ্ধি পাচ্ছে সেগুলো কি ওনার চোখে পড়েনি বা খবর নেই? একটা ভদ্রলোকের কাছ থেকে থাপ্পড়, শালা এই শব্দগুলো তো ঠিক শুনতে কাম্য নয়। যাই হোক, উনি বলেছেন, সেটা ওনার রুচি, ওনার সংস্কৃতি, ওনার শিক্ষা। তবে এইটুকুনি আমি বলবো যে বাংলাদেশিরা বাংলায় কথা বলে, পশ্চিমবাংলার মানুষও বাংলায় কথা বলে, কিন্তু বাংলাদেশি যারা বাংলায় কথা বলে তারা তারা তো নিশ্চয়ই, এটা তো কবির সুমনও বলবেন না যে তারা বাংলাদেশি বাংলাভাষী হয়ে, বাংলাদেশি বাংলাভাষী হয়ে তারা আমাদের পশ্চিমবাংলার বা ভারতবর্ষের ওপর তাদের একটা যে বোঝা, অর্থনৈতিক বোঝা, শিক্ষার বোঝা, তারপরে না স্বাস্থ্যের বোঝা, চিকিৎসা টিকিৎসা, এই সমস্ত কিছু তো তারা আমাদেরই তো কার ইয়ে করছে, তো আমাদের সে সমস্ত চিকিৎসার ওপরে, শিক্ষার ওপরে, প্লাস হচ্ছে ওরা আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে। তার কারণ ওদের লাইভলিহুড জোগাতে গিয়ে বহু জায়গাতে ওরা অসামাজিক কার্যকলাপ সঙ্গে জড়িয়ে পড়ছে। তো সুতরাং এগুলো হচ্ছে অহেতুক আমাদের বোঝা। বুলা আমাদের গর্ব, বাংলা তথা ভারতের গর্ব। মমতা ব্যানার্জির উল্টোপাল্টা বলার একটা তো অভ্যাস আছে, সেটা বলতে গিয়ে এই বুলাকে নিয়ে বলতে গিয়ে ফেঁসে গেছে। আসলে ওনাকে কেউ যদি একটু কম কথা বলতে বলে বা চুপ করে থাকতে বলে ভালো হয়, কিন্তু তৃণমূলে এমন কেউ নেই যে একটু সাহস দেখিয়ে বলবে যে তুমি একটুখানি কম বলো বা বলো না।
কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
বল, তাহলে তো বলতো, বলেনি তো কেউ, তাহলে তো বলতো, কেউ বলতে পারে, এবং বললে সেটা ভালোই হবে। কারণ এই সমস্ত বলে মমতা ব্যানার্জি এই প্রশাসক হিসেবে একেবারে যে সম্পূর্ণ ব্যর্থ, সেই সমস্ত নিয়ে আলোচনা করতে আগ্রহী।